আসসালামু আলাইকুম দর্শক, welcome to Shehran's Kitchen. আজকে আমি বানাবো বিখ্যাত কটকটি। ছোটবেলা আমরা সবাই এটার সাথে অনেক পরিচিত ছিলাম। যারা গ্রামে বড় হয়েছেন তারা অবশ্যই জানবেন এটা কি। তো আজকে আমি বানাবো সেই শৈশবকালের কটকটি বা গাট্টা। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি একটি পাত্রে তেল নিয়ে নিব। পাত্রটা অবশ্যই স্টিলের হতে হবে। পরিমাণ মতো তেল নিয়ে আমি স্টিলের প্লেটটাতে ভালো করে এটাকে মেখে নিব। ব্রাশ করা হয়ে গেলে অন্য একটা হাঁড়িতে দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়ে নিব প্রায় হাফ কাপ চিনি। হাফ কাপ চিনির সাথে আমি হাফ কাপের এক ভাগ পানি মিক্স করে নিব এতে। দেখতেই পাচ্ছেন দর্শক, আমি পানিটাকে অ্যাড করে দিলাম, বেশি পানি দেওয়া যাবে না। এবার এটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে এটা লেগে যেতে পারে। দেখতেই পাচ্ছেন এটাকে থামানো যাবে না, নাড়তেই হবে। দর্শক, ভিডিওটি যদি আপনারা না টেনে পুরোটা দেখেন তাহলে আমি যে টিপসগুলো দিব সেই টিপস অনুযায়ী যদি আপনারা সেমভাবে এভাবে বানান তো দেখবেন আপনাদের কটকটিটা একেবারে পারফেক্ট এবং সফট হবে। তো দেখতে দেখতে হয়েই যাচ্ছে। এটাকে জাস্ট এরকম যখন ক্যারামেল কালার হয়ে যাবে ঠিক তখন চুলার হিটটা অফ করে দিতে হবে, দেন নাড়তে হবে। প্রায় চল্লিশ সেকেন্ড পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এইবার বেকিং পাউডারটাকে এটার সাথে মিক্স করে ভালো করে জাস্ট এক মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে আমি এখন আগের থেকেই তেল মাখানো সেই স্টিলের প্লেটটিতে এটাকে ঢেলে নিব। অবশ্যই স্টিলের প্লেট হতে হবে। দেখতেই পাচ্ছেন দর্শক, এটাকে আমি ঢেলে নিয়েছি, কিন্তু এটাকে নাড়াচাড়া করা যাবে না, এটা এমনিতেই ফিক্সড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি আরেকটা প্লেটে এটাকে নিয়ে নিয়েছি। তো এটা দেখতে অনেক সুন্দর হয়েছে, সেই শৈশবের কথা মনে পড়ে গিয়েছে এটাকে দেখে। এখন আমি এটাকে ভেঙে দেখাচ্ছি। দেখুন দর্শক, এটা দেখতেই কতটা ইয়ামি লাগছে। এটা একেবারেই শক্ত হয়নি, কিন্তু এটা অনেক মচমচে, অনেক সফট হয়েছে খেতে। দর্শক, আপনারা খেয়াল রাখবেন চিনিটা যেন বেশি পুড়ে না যায়। যদি বেশি পুড়ে যায় তাহলে এটা একেবারেই তেতো হয়ে যাবে। টিপস নাম্বার ওয়ান হচ্ছে, যখনই দেখবেন এটাতে কালার চলে এসেছে চিনির ক্যারামেলে, ঠিক তখনই গ্যাসের চুলাটা অফ করে দিতে হবে, তা না হলে চিনিটা পুড়ে যাবে। আর এটাকে অনবরত নাড়তে হবে। তো দেখতেই পারছেন দর্শক, সেই শৈশবে খাওয়া কটকটিটা একেবারেই রেডি। যদিও আমাদের জেনারেশনে এটাকে আমি খুব কমই পেয়েছি বা দেখিই নেই, কিন্তু বড় হয়ে খেয়েছি। মায়ের কাছ থেকে অনেক শুনেছি এটার কথা, তো আজকে আমি বানিয়ে ফেললাম। দর্শক, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।